নাম লেখা সম্ভব না। ওনাকে ধরেন তো, ওনাকে ধরে নিয়ে আসেন, দুইজনকে ধরে নিয়ে আসেন,
না, নাম লেখা মানে
ওইটা বলিনি আমি
নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন,
আচ্ছা দাদা, আপনি নাম লেখা।
স্যার, আমি ওইটা বলি নাই।
আগে ধরে নিয়ে আসেন, তারপরে
আরে পোলাপানের সাথে কথা আমি তো
আরে বোঝাই তো
থামেন, কথা বলেন না।
আছি।
হ্যাঁ, নিয়ে
আমি
আমার কথা শোনেন,
আসেন,
পোলাপান, আরে
এখানে
এই দুইজনকে নিয়ে আসেন।
দাঁড়ান,
বলছি
আমার সাথে কথা বলেন আপনি।
পোলাপানের সাথে আমি আছি না, আমার ধরে পোলাপানের কথা স্যার, ওরা
থামেন থামেন থামেন, বাপ কি বলে আগে
স্যার আপনার
তো বোঝে না,
শুনি, একটু
শোনেন,
ওরা তো বোঝে না স্যার।
ধৈর্য ধরেন।
আস্তে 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 আস্তে।
আগে
আরে পোলাপান তো বোঝে না, পোলাপানের সাথে এই তোরা কথা কস না, আমি আছি না, আমি আছি না, তুই কথা কস কেন?
পাকা ক্যাশ মেমো দিতে আপনি জানেন না? পাকা ক্যাশ মেমো দিতে হবে, আপনি কি জানেন?
শোনা তো লাগবে বিষয়টা কি,
আসান দেবানে।
জানেন আপনি জানেন?
আচ্ছা কোনভাবে আমার একটু বুঝে দেন।
আমার সাথে কথা বলেন আপনি।
আচ্ছা বুঝে দেন ক্যাশ মেমোটা মানে।
ফার্স্টে যে বললেন আমাদের বুঝালেন সিম্পল, আপনি আমি সবই করবো স্যার।
ফার্স্টে বহু বছর
আচ্ছা স্যার,
আপনি তো আমার বলতে পারতেন
সবই করবো, তারপর জরিমানা
আচ্ছা স্যার, এটা 2 দিন তো সুযোগ দিচ্ছেন আমার।
যে তোমার আমি একটা সুযোগ দিই, শেষ সুযোগ, আপনাদের দুটো সন্তান আছে, দুইটা ছেলে আছে, এদের সামনে আমি একটা সুযোগ দিই,
মানে কতবার সুযোগ দিতে হয়?
আচ্ছা স্যার, আপনি জরিমানা করছেন, আমি
নেক্সট টাইমে এরকম ভুল হইলে তোমার যা করার তাই করবো।
ওনাদের দুইজনকে ধরে নিয়ে আসেন, থানায় নিয়ে চলেন, তারপরে আমরা দেখব।
অসন্তুষ্ট না স্যার। আচ্ছা না স্যার, না না
নিয়ে আসেন, নিয়ে আসেন।
কিসের অপরাধ? মামলা আছে কি দেখান?
স্যার, স্যার
আচ্ছা, মামলা হবে তো এখন।
স্যার, আমি আপনার কাছে মাপ, আমার কাছে আমি মাপ চাচ্ছি।
এত স্রোত দেওয়া যায়, এত ক্যাশ মেমো দেওয়া যায়, মূল্য তালিকা।
এই শুধু কার্বন কপির জন্য একটু স্যারের মানে টাইম দিতে পারবেন না আপনি।
আরে মালই আনবো না কালকে, মালই আনবো না, বাজারে কোনো মাল আনবো না।
এই ওনাকে ধরেন তো, দুইজনকেই ধরে ফেলেন।
20,000 টাকা
মাল বেচবো না, মাল বেচবো না, আমরা তো কিছু করছি না,
আমরা লস দিয়ে ব্যস্ত স্যার,
আচ্ছা,
আমরা তো লস দেবো না, আমরা মাল বেচবো
স্যার 20,000 টাকা এখানে কামাই করা
লস তো দেওয়ার দরকার নাই, ওনাকে তো তিনজন। আচ্ছা ঠিক আছে, এমনি রেগুলার মামলা হবে না।
আপনি স্যার আমার কথা শোনেন স্যার, আপনি তো কিছু করছি না।
ঠিক আছে,
আমরা লস দিয়ে স্যার ব্যস্ত
আমরা যদি মাল না বেচি সমস্যা আছে,
তিনজনকে ধরে নিয়ে আসেন,
না, লস দিয়ে ব্যস্ত না,
মাল না বেচলে সমস্যা আছে, আমরা বেচবো না।
লস দিয়ে আমরা ব্যস্ত না স্যার,
সেটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে,
ওই 20,000 টাকা কামাই করতে
এটাই বলতেছি।
ধরে নিয়ে
লস দিয়ে স্যার আমরা
বহুত কিছু লাগে। সিম্পল একটা কার্বন কপির জন্য 20,000 টাকা জরিমানা
আপনি তো স্যার আপনার
নিয়ে আসেন,
করলাম।
স্যার, আমরা লস দিয়ে বিক্রি
টাকা দেয় নেই।
মানুষ
করবো না স্যার।
ওই আমরা মাল বেচবো না।
নিয়ে আসেন ওনাকে।
কি বলছে, এটা কি অপরাধ?
আরে আমি করছি, কথা করছি,
লস দিয়ে বিক্রি করবো না।
পরে দেখো
মাল দিতে আমরা না বেচি সমস্যা আছে,
এটা দেওয়া শেষ।
মামলা
মাল না বেচি সমস্যা আছে। আচ্ছা স্যারের সাথে আমি কথা বলছি স্যার, আমি করছি মাল দিতে আমরা
আসেন আসেন। আপনার তো
বাজার আছে, আমরা আছি।
মাল।
লাইসেন্স আছে না, ব্যবসা আপনি করবেন
আচ্ছা ঠিক আছে, ব্যবসা না করলে আমি না করবো, এইটাই বলছে। তাছাড়া তো আপনার স্যার কিছু বলে নাই, টাকা দিয়ে নিয়ে নাহলে স্যার ঠিক আছে।
আপনি একজনের কাছে 1 লাখ পাবেন, 2 টাকা বেশি দেবেন, সেটাই সেটাই
বাকি কাস্টমার টাকা দেয়
ঘুরে ফিরে তার ওই টাকা বেশি নেওয়ারই মানে ধান্দা।
না, বাকি কাস্টমার দেখ,
আপনাদের ব্যাপার আমি বলে দিয়েছি,
না, সেটাই তো আমি বলছি।
বাকি কাস্টমার আর নগদ আলাদা,
সেটা তো আপনি আবারও 2 টাকা বাড়িয়ে দিলেন।
2 টাকা বাড়ালাম স্যার। আড়তের ব্যবসা আপনার হালখাতায় আপনি 40,000 50,000 কম দেয়,
এটি আপনাদের ব্যবসায়িক পলিসি।
এইটা তো আমাদের পলিসি। আমাদের পলিসি ব্যাপারটা স্যার আপনারা ওইভাবে তো বুঝবেন না।
ব্যবসার পলিসি না, সারা মাস সারা বছর।
আপনি তো বলে দামটা।
10,000 টাকা জরিমানা হয়েছিল গতদিন এই অপরাধগুলোতে। আজকে আমরা দেখলাম যে একই অপরাধ করেছেন, কোনো পরিবর্তন হয়নি। আপনাকে আজকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং এরপরে যদি না মানেন তাহলে আপনার সর্বোচ্চ যে আইন আছে সর্বোচ্চ প্রয়োগ করা হবে আইন।
উনি বলছেন নগদে হলে ক্যাশ মেমো দেওয়ার দরকার নেই,
ক্যাশ পাবো
ভাউচার দিয়ে
কোথাও লেখা আছে এটি?
আর বাকি দিলে আমরা খাতায় লিখে রাখি।
কি খাতায় লেখেন? মানে আপনাকে বলা হয়েছে পাকা ক্যাশ মেমো দিবেন।
এই যে মনে করেন সব লেখা আছে, এই তোর কাছে।
পাকা ক্যাশ মেমো কোনটা স্যার?
এইটি আপনার হচ্ছে এই বই,
সবাই তো সোতা দিয়ে দেই কার্বনে।
এই বইটা হচ্ছে আপনার ব্যক্তিগত, এইটা ব্যক্তিগত হিসাব।
জি জি, এটাই আমরা দাগ নম্বর লিখে রাখি।
মনে করেন আপনি বিক্রি করলেন এক রেটে, এখানে অন্য রেটও লিখতে পারেন তো, এটা তো বিশ্বাস আমি করতে পারবো না 100%।
জি জি জি,
কিন্তু পাকা ক্যাশ মেমো যখন দিবেন, কার্বন কপি আপনার কাছে থাকবে, আমরা আসলে এটা বুঝতে পারবো যে আসলে এই রেটে বিক্রি করেছেন। তবে তবুও আমাদের কাছে সন্দেহজনক মনে হলে আমরা ভেরিফাই করতে পারবো। কিভাবে? যার কাছে বিক্রি করলেন তার নাম ঠিকানা থাকবে, এই নাম ঠিকানা ধরে আমরা ওর কাছে যাব, যাওয়ার পর আবার আমরা দেখবো আসলে ওই রেটে কিনেছেন কিনা
ও মানে নাম ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই ঠিকই আছে।
এবং উনি কি রেটে বিক্রি করতেছেন।
মানে আমি বেচলাম, মানে দেখা গেল মহাখালী 2 বস্তা বেচলাম না, বুঝছি আমি।
আপনি বেশি কথা বলেন তো, মহাকালী 14 বস্তা বিক্রি করেন, সমস্যা তো নেই।
ও এর নাম লিখে রাখবো, ঠিকানা যে কার কাছে বেচছি।
নাম ঠিকানা, ইয়েস, এবং কি রেটে বিক্রি করলেন, কি পরিমাণ বিক্রি করলেন, সব তথ্য থাকবে, কি বিক্রি করলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা রাখবো না, জান আমি বুঝতেই পারছি মানে।
এখন বুঝতে পেরেছেন?
জি, এটা সমস্যা নাই, সব ঠিকানাই রাখবো, যেভাবে আপনারা করেন সেইভাবেই রাখবো। আপনার যেভাবে আইন
ওই ছেলে দুজন কি আহম্মক?
ওরা বোঝে খুব খোলা পান না।
কয়েকশো বার অভিযান হয়েছে, গতদিনই তো জরিমানা দিয়েছেন উনি।
হ্যাঁ না, পোলা পানে বোঝে খুব, পোলা পানে কথা কই তোর কথা কই
আপনি পড়ালেখা করেন নাকি? কোথায় পড়েন আপনি?
ঢাকা পলিটেকনিক, ঢাকা পলিটেকনিক।
কোথায়? ঢাকা পলিটেকনিকে পড়েন। এতটুকু কমন সেন্স নেই আপনার?
আমি বলছি স্যার,
আবার কথা বলেন, আপনি ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন না এত বছর যাবত, আবার বলেন যে লাগে, কেউ বলে নাই।
কথা কইস না, অত কথা কইস স্যার, কথা স্যার কথা কইস
আমি গাড়ি চালাতে গেলে আমার ড্রাইভিং লাইসেন্স লাগবে, আমার কি বলার দরকার কি? আমি নিজ দায়িত্বটা নিতে হবে। ট্রাফিক পুলিশ যখন ধরেছে, আমি তো জানতাম না যে আমার গাড়ির ড্রাইভিং লাইসেন্স লাগে।
না। ঠিক আছে স্যার।
এটি আহম্মকের কথা না? যে যে ব্যবসা করবেন সেই ব্যবসার সাথে রিলেটেড যত লাইসেন্স আছে সবগুলো নিতে হবে আপনাকে।
আর স্যার আপনি ওই ট্রেড লাইসেন্স 2 দিনের ভিতর দেবেন, আর এগুলো যেগুলো করে নিয়ম মানি চলে। কার্বন বানাইতে দিচ্ছি, কার্বন টার্বন সব
আবার কথা বলে সবাই করলে চলবে, আপনি করবেন না কেন?
না এটা তো করবে।
আপনি যে শুরু করেন।
না করবেন।
আমরা করবো এটাই।
আপনার লাইসেন্স আমরা নিয়ে নিলাম, লাইসেন্স, হ্যাঁ সেটা তো আপনাকে দেওয়া, লাইসেন্সের কপি আমরা নিলাম।
এটা দিয়ে দেন, এটা দিয়ে আমরা ই করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনার কার্যক্রম আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব।
আমি আপনার অফিসে দিয়ে আসবো।
অফিসে দিয়ে আসতে হবে না, এখানে রাখলেই হবে।
আচ্ছা
যে যে অথরিটি আসবে দেখাবেন আপনি, এখন প্রয়োজন একটা ঝুলিয়ে রাখবেন যে আপনার আছে। কেউ করে নাই, আমি সবাই চুরি করলে আপনি চুরি করবেন?
না
মোবাইল ফোন ক্রয়ের ক্যাশ মেমোগুলো দেখান এখন। আপনি বলতেছেন কি 25 তারিখে কিনেছেন, এরপর আর কিনেন নাই।
না, গতকালকে আনছিলাম, গতকালকে সুতা 25 তারিখের মালও আছে এখানে, বিক্রি হয়নি।
25 তারিখে, তাহলে আপনি তো বলেন যে 25 তারিখের এইটা, তাহলে 25 তারিখে যেগুলো কিনেছেন কার কাছে বিক্রি
গতকাল হায়দারের কাছ থেকে কিনলেন দেন।
আর এই যে কালকে যেগুলো।
করছেন সব তথ্য দেন।